স্বাস্থ্য মন্ত্রণালয়ের গঠিত কমিটির তথ্য মতে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতের সংখ্যা সাতশো সাঁইত্রিশ জন এবং আহত হয়েছেন বাইশ হাজার নশো সাত জন। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক উপদেষ্টা নূরজাহান বেগম আজ বিকেলে সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদ ও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের মধ্যে চোখে আঘাত পেয়েছেন চারশো জন। এর মধ্যে একটি চোখ হারানোর সংখ্যা সাড়ে তিনশো জন ও দুই চোখ হারিয়েছেন পঁয়ত্রিশ জন এবং অঙ্গহানি হয়েছে বাইশ জনের। উপদেষ্টা বলেন, গুরুতর আহতদের প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পুনর্বাসন করা হবে। এছাড়া চলমান ডেঙ্গু পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য উপদেষ্টা জানান, চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এ পর্যন্ত একশো ছিয়াশি জন মারা গেছেন। তিনি বলেন, ডেঙ্গু আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে দেশের সকল হাসপাতালগুলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।